মানকুণ্ডু ঢুকে গেছি আর একটা টোটো রিজার্ভ করে নিয়েছি। যা মানকুণ্ডুতে আমার মেনলি আসা হচ্ছে রানীমাকে দেখার জন্য, খুব ভালোভাবে দেখলাম। এই কুমারী পূজা হচ্ছে।
আমরা দেখলাম লিচুতলা ক্লাবের পুজো। এবার আরো আগে এগোবো chandannagar এর দিকে আর ঠাকুর দেখতে দেখতে যাব। আমরা পৌঁছে গেছি রথের সড়ক, রথের সড়কের পুজো দেখতে। এখানে এন্ট্রান্সটা পুরোটাই লাইটিং, মানে সন্ধ্যাবেলায় কতটা সুন্দর লাগবে সেটাই আর কি আপনার বিষয়। পুরোটাই লাইটিং, পুরো এন্ট্রান্স থেকে পুরোটা। রথের সড়কের পুজো মণ্ডপ পুরো ভিড়। আমি যেখানটা দাঁড়িয়েছি সেখানটা ফাঁকা, আর এই দিকটা পুরোটা ভিড়। এই এখানে বিধায়ক ইন্দ্রনীল সেন এসছেন, ইন্দ্রনীল সেন মহাশয়। ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখে নিলাম। আসার আগেই আমি ভিডিও ফিডিও করে নিয়েছি বাবা। আমরা আছি এখন পাদিপাড়া সার্বজনীনের সামনে, পাদিপাড়া পুজোর প্যান্ডেলের সামনে। অসাধারণ করেছে প্যান্ডেলের ভিতরটা। আমরা এখন যাচ্ছি হচ্ছে দৈবকপাড়া আর মনসাতলা, দুটো পরপর ঠাকুর দেখবো। কিন্তু আকাশের অবস্থা এখন পুরো বৃষ্টির মতো আবহাওয়া হয়ে গেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কিন্তু তবুও আমরা হাল ছাড়িনি। আমরা এখন দেখবো হচ্ছে মনসাতলা আর দৈবকপাড়া। আমি জানি না কতটা ভিডিও করে উঠতে পারবো, যদি প্রচন্ড বৃষ্টি নেমে যায় তখন আর ভিডিও করা যাবে না, তবুও চেষ্টা করবো ভিডিও করার।
Look at the work. আমরা এসেছি মনসাতলা সার্বজনীনের ঠাকুর দেখতে, আর এখানে থিম হচ্ছে ডাকের সাজের ইতিকথা। মানে ডাকের সাজ কোথা থেকে শুরু হয়েছে, কিভাবে কোথা থেকে ডাকের সাজগুলো, যে এই আমরা ঠাকুরের ডাকের সাজ করে থাকি, কিভাবে তৈরি হয়। আর ভিতরে প্রতিমা দেখলাম, অসাধারণ, আমার পুরো আমি মুগ্ধ হয়ে গেলাম ডাকের সাজ দেখে, এত সূক্ষ্ম কাজ। আর এই মুহূর্তেই জমেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর। আমার এখন আউটফিট হয়েছে এই যে, আমি রেনকোট পরে নিয়েছি। আর প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে, জানি না এখন বৃষ্টিটা কখন ছাড়বে। তাও আমাদের অর্ধেক পুরো কভার হয়ে গেছে, আর কিছু বাকি আছে। এটাই আমাদের সৌভাগ্য যে আমরা অনেকটা ঠাকুর দেখে নিয়েছি। এখন পুরো বনকাবাসী ভাসছে, মন্থার আফটার এফেক্ট চলছে, কি জোরে যে বৃষ্টি পড়ছে বাবারে। এইটা হচ্ছে দৈবক পাড়া, আমরা আর বৃষ্টিতে নামতে পারলাম না। ভেতরে ঠাকুর আমি কতটা দেখাতে পারবো আমি জানি না। এই হচ্ছে ঠাকুর। চল যাবে? হ্যাঁ চলো চলো।
এতক্ষণ তো আলোর মানে আমরা কিছু লাইটিং ফাইটিং তো দেখাতে পারছি না, বাট এইরকম লাইটিং হয়েছে, তোমাদের একটা জাস্ট ঝলক দেখালাম যে যখন লাইট জ্বলবে তখন কতটা সুন্দর লাগবে, ততটা আমরাও ইমাজিন করতে পারছি, মানে আমি ইমাজিন করতে পারছি, তোমরাও ইমাজিন করতে পারছো নিশ্চয়ই। আর এখন হচ্ছে অ্যাকচুয়ালি চার্জ আপ হয়ে গেছি, মানে আমাদের ইঞ্জিনে ফুয়েল পড়ে গেছে মিত্র ক্যাফে থেকে। 2টো বাজতে ঠিক 10 মিনিট বাকি, আর টোটো চলাচল এখন বন্ধ হয়ে যাবে, নো এন্ট্রি হয়ে যাবে 2টোর পর থেকে। তো যতটুকুনি হাঁটবো ততটুকুনি আবার হেঁটেই ফিরে আসতে হবে। আমরা এখন যাচ্ছি বিদ্যালঙ্কার ঠাকুর দেখতে, আর হেলা পুকুর, হেলা পুকুর সার্বজনীন, মানে আমি নামটা একটু কনফিউজ হেলা পুকুরটা নিয়ে। বিদ্যালঙ্কা মোড়ে বিদ্যালঙ্কা সার্বজনীনটা হয়েছে, ওটা দেখতে যাব। আর হেলা পুকুর, ওখানে হিরে দিয়ে মাকে সাজানো হয়েছে, তো ওটাও দেখার ইচ্ছা আছে। তো চলো তোমাদেরও দেখাই, আমিও দেখি। কত লাইটিং করেছে, মানে আমাদের কলকাতার দুর্গাপুজোর থেকেও বোধহয় বেশি ভারী ভারী লাইটিং। আর এইখানে মনে হয়
না না, এটা ইয়ের জন্য করছে, প্রসেশনের জন্য করছে, তাই গাড়িতে করছে। প্রসেশন এখানে লাইট লাগাবে।
দশমীর পরের দিন মানে একাদশীর দিন এখানে প্রসেশন বেরোয়, তো সেই প্রসেশনেরই এখন থেকেই তোড়জোড় চলছে। সব টেম্পোতে এখন লাইটিং ফাইটিং এর কাজ চলছে, অনেক কিছু জিনিসপত্র এনেছে যে তোমাদের দেখালাম যেগুলো।
ফাইনালি হেলাপুকুরের ঠাকুরটা দেখা হয়ে গেল। আর আমার পরনে তো দেখতেই পাচ্ছ, আমি আর কোনো রিস্ক নিইনি, একদম পুরো রেনকোটে নিয়েছিলাম মান্থার কবল থেকে বাঁচতে, তো রেনকোট পরেই ঠাকুর দেখছি। হেলাপুকুর দেখে আমরা ওই স্টেশন রোডের দিকে যাব, আমরা গাড়িতে উঠবো। স্টেশন রোডের দিকে দুটো ঠাকুর পড়বে, সেই দুটো ঠাকুর দেখে তারপরে টাটা বাই বাই। হেলাপুকুরের ঠাকুরটা দেখলাম, অসাধারণ। ওখানে মানে যেটা দেখালাম যে ওখানে হ্যাঁ রাত্রিবেলা আর কি দড়িঘর, হ্যাঁ এখানে ভালোই ভিড় হচ্ছে, মানে চারদিকে পুরো বাঁশের ইয়ে দিয়ে ঘেরা আছে, বাঁশ দিয়ে দিয়ে দড়ি কল করবার জন্য ঘেরা আছে। আর যেটা জিজ্ঞেস করলাম ওখানে যে চালচিত্র ছাড়া শুধুমাত্র বাকিটা সমস্তটা মানে মায়ের যত আভূষণ রয়েছে সমস্তটাই হীরের। যাই হোক, এটা দেখা সাধ ছিল, মানে যখন থেকে শুনেছি। যাই হোক, আমার সমস্ত সবকটাই সব মানে তিনখানা এই হেলাপুকুর, রানিমা, আর যেটা বড় সব থেকে বড় জগদ্ধাত্রী ঠাকুর, সেই তিনটেই ইচ্ছা ছিল, সেই তিনটের ইচ্ছাই পূর্ণ হয়েছে। যদিও মান্থার কারণে বড় জগদ্ধাত্রী ঠাকুরটা দেখতে পেলাম না, কিন্তু এখানে সমস্ত ঠাকুরই খুব অসাধারণ। আর এই যে হেলাপুকুরের ঠাকুরটা দেখলাম, সেখানে উনি বললেন, মানে ওখানে যিনি ছিলেন উনি বললেন যে এবারে তো হীরের গয়না সেনকো গোল্ড আর কি সেনকো জুয়েলার্স থেকে স্পন্সর করেছে, তো প্রত্যেক বছর যে সাইজের গয়না হয়, সেই সাইজের মূর্তি হয়। তো এবারে তো তোমাদের দেখালাম, অপরূপ অপরূপ, মানে চোখ সরানো যায় না, এত সুন্দর জগদ্ধাত্রী ঠাকুর আমি দেখলাম।
একদম স্টেশনের সামনের ঠাকুরটা দেখতে চলে এসেছি, খলিশানি। এটা দেখে আমরা chandannagar স্টেশন থেকে আবার বাড়ি ফেরার ট্রেন নেব। আমাদের আজকের মতো ঠাকুর দেখা এখানেই সমাপ্ত হলো এই খলিশানিতেই। হিজিবিজি কাটা দিয়ে একটা যে এত সুন্দর আর্ট হতে পারে সেটাই ভাবার বিষয়। আমরা যারা আর্ট পারি না তাদের কাছে তো এটা কি বলবো, অবিশ্বাস্য। এটা পুজো দেখে কিরকম লাগলো? দেখেছিস এর আগে jagadhatripuja এখানে এসে চন্দননগরে?
হ্যাঁ, মা বলে তো যে বাচ্চাবেলায় এসেছি, কিন্তু আমার কিছু মনে নেই।
মনে নেই?
না।
আচ্ছা, তা আজকে এসে তো ভালো লাগছে নিশ্চয়ই?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আজ স্কুল কামাই করে এসছে বেটা। কেমন লাগলো খোঁড়া পা নিয়ে হাঁটতে হাঁটতে ঠাকুর দেখতে?
খুব ভালো। আমার মানে বাড়ি থেকে বেরোলেই ভালো লাগে, আর এত সুন্দর ঠাকুর, মানে মন ভরে গেছে।
সত্যি কথা বলতে যে মানে চন্দননগরে প্রত্যেকটা প্রতিমাই হচ্ছে কিন্তু বড়। মানে আমাদের কলকাতায় যেরকম জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রী ঠাকুরের যেরকম সাইজ হয়, এখানে প্রত্যেকটা ঠাকুর এরকম বড় বড়। মানটা আমাদের আলটিমেটলি আটকাতে পারলো না। আমরা বৃষ্টি মাথায় নিয়ে সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে এসেছি, মানে রেনকোট, ছাতা সব কিছু নিয়ে এসেছি, সেইটা পরেই ঠাকুর দেখেছি। মানে কোনো রকমের বাধা বিপত্তি আমাদের আজকে আটকাতে পারেনি। আর ইচ্ছে থাকলে উপায় হয়, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। আমাদের জগদ্ধাত্রী পুজো পর্ব এখানেই ইতি হলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, জয়তী আড্ডা জোনের সাথে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলেন, টাটা, বাই বাই।